আমার পাশে আছে হচ্ছে এই যে ভাই, স্যামসাং এর অফিসিয়াল প্রতিনিধি উনি। ভাই, কিছু বলেন আপনি কিস্তি সম্পর্কে।
সেটা হচ্ছে আমরা এই প্রথম নাসিরনগর হচ্ছে Piash Telecom থেকে আপনারা হচ্ছে অফিসিয়াল স্যামসাং ফোন নিতে পারবেন।
ব্রাহ্মণবাড়িয়া জেলা Piash Telecom নাসিরনগর উপজেলায় এই প্রথম বিশ্বের এক নম্বর ব্র্যান্ড স্যামসাং, সারা পৃথিবীর এক নম্বর ব্র্যান্ড হচ্ছে স্যামসাং, অফিসিয়ালি কিস্তিতে নিয়ে আসলো, তাও তিন মাস, ছয় মাস, নয় মাস না, এক বছরের কিস্তি সুবিধায় এস টোয়েন্টি ফোর আলট্রা থেকে শুরু করে সকল প্রোডাক্ট স্যামসাং এর আমরা কিস্তিতে দিয়ে থাকবো। আজকে থেকে শুরু হয়েছে, বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে আইসা নিতে পারবেন। যারা প্রিমিয়াম কোয়ালিটির ভিডিওর কথা বলেন যে ভাই আমাদের আইফোন, গুগল পিক্সেল ওইগুলার মতো ভিডিও হইতো, এইরকম মোবাইল কি আছে, আমরা একটু ভালো কোয়ালিটির চাই, তাহলে আমি বলবো বিশ্বের নাম্বার ওয়ান কোম্পানি যেটা হচ্ছে স্যামসাং, এই প্রোডাক্টগুলো আপনারা কিস্তিতে আমাদের কাছ থেকে এসে নিতে পারবেন বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে। আরেকটা সুখবর দিতে চাই, যেটা এই প্রথম আমরা বলতেছি, আপনি জামিনদার হিসেবে তিরিশ হাজার টাকার ভিতরে যদি ফোন নিতে চান, তাহলে জামিনদার হিসেবে আপনার বন্ধু অথবা আপনার খালাতো ভাই, মামাতো ভাই, চাচাতো ভাই, যাকে ইচ্ছা আপনি জামিনদার করতে পারবেন তিরিশ হাজার টাকার ভিতরে ফোন নিতে চাইলে। আর যদি আপনি চান এক লক্ষ দুই লক্ষ টাকার ফোন নেবেন, তাও সমস্যা নাই, শুধু আপনার পরিবারের ব্লাড রিলেটিভের কাউকে নিয়ে আসবেন। আমার পাশে আছে হচ্ছে এই যে ভাই, স্যামসাং এর অফিসিয়াল প্রতিনিধি উনি। ভাই, কিছু বলেন আপনি কিস্তি সম্পর্কে।
সেটা হচ্ছে আমরা এই প্রথম নাসিরনগর হচ্ছে Piash Telecom থেকে আপনারা হচ্ছে অফিসিয়াল স্যামসাং ফোন নিতে পারবেন, ঠিক আছে। এবং হচ্ছে এটা আপনি তিন ছয় নয় বারো, ভাই যেরকম বললো, সর্বোচ্চ বারো মাস পর্যন্ত আপনি কিস্তিতে নিতে পারবেন। অন্যান্য ব্র্যান্ড কিন্তু সর্বোচ্চ নয় মাস দিচ্ছে, কিন্তু স্যামসাং ফোন আপনি বারো মাস পর্যন্ত কিস্তিতে নিতে পারবেন। সেক্ষেত্রে আপনার মানে আপনি হচ্ছে গ্যারান্টার, একজন guarantor N I D card N I D card লাগবে, আপনার নিজের হচ্ছে এনআইডি কার্ডের ফটোকপি লাগবে। পাশাপাশি আপনি অন্যান্য ব্র্যান্ডে হচ্ছে হয় কি, আপনার কোনো ফোন নিতে গেলে হচ্ছে প্রয়োজন হয় ফার্স্ট ব্লাডের, আপনার নমিনেশন নমিনি দিতে হয় ফার্স্ট ব্লাড। কিন্তু স্যামসাং এর ক্ষেত্রে আপনি ত্রিশ হাজার টাকার মধ্যে যদি কোনো ফোন নেন, সেক্ষেত্রে হচ্ছে আপনার ফার্স্ট ব্লাড প্রয়োজন হবে না। আপনি হচ্ছে ধরেন আপনার ফ্রেন্ড হইতে পারে, আপনার চাচাতো ভাই হইতে পারে, ঠিক আছে, আপনি যে কাউকে হচ্ছে নমিনি করতে পারবেন, সরি আপনি হচ্ছে জামিনদার করতে পারবেন।
হ্যাঁ, জামিনদার করতে পারবেন,
তো এখনই চলে আসেন Piash Telecom-এ স্যামসাং এর অফিসিয়াল ফোন কিস্তিতে নেওয়ার জন্য।
আচ্ছা, আমি আরেকটা কথা বলতে চাই, এটা হচ্ছে স্যামসাং গ্যালাক্সি এ সতেরো, এটা হচ্ছে ফাইভ জি একটা ফোন। এই ফোনের মূল্য কত করা হয়েছে ভাই?
আচ্ছা, এটা হচ্ছে আমাদের তিনটা ভেরিয়েন্ট হয়, একটা হচ্ছে ছয় একশো আঠাশ, আট একশো আঠাশ, আট দুশো ছাপ্পান্ন।
আচ্ছা আচ্ছা,
তো ছয় একশো আঠাশ যেটা, এটা হচ্ছে ডিসকাউন্ট দিয়ে হচ্ছে এটা পঁচিশ হাজার টাকায় হচ্ছে নিতে পারবেন।
এমনিতে মূল্য কত টাকা আছে?
এমনিতে হচ্ছে ছাব্বিশ হাজার নয়শো নিরানব্বই টাকা।
আচ্ছা, এটার মূল্য হচ্ছে ছাব্বিশ হাজার নয়শো নিরানব্বই টাকা। কিস্তিতে নিলেও কিন্তু আপনারা ডিসকাউন্ট পাবেন। কিস্তিতে নিলে কাস্টমার কত পড়তেছে?
হ্যাঁ, উনি হচ্ছে এক হাজার টাকার ডিসকাউন্ট দিয়ে উনি নিতে পারবে।
হ্যাঁ, এক হাজার টাকা ডিসকাউন্ট। আচ্ছা, এইটাতে আচ্ছা অনেকে বলতে পারেন ছাব্বিশ হাজার টাকার ফোনেতে বা পঁচিশ হাজার টাকার মধ্যে কি আছে? এটাতে কি আছে ভাই? এটাতে এমন আকর্ষণীয় কি আছে যেটা আদার্স ওয়াইজ কোম্পানির নাই?
আচ্ছা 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 এটা হচ্ছে নর্মালি হচ্ছে অন্যান্য ব্র্যান্ডে যেটা থাকে ওনারা হচ্ছে মেগা পিক্সেলে হচ্ছে বেশি ফোকাস করে, কিন্তু স্যামসাং যেটা হচ্ছে যেহেতু ওরা হচ্ছে নাম্বার ওয়ান ব্র্যান্ড, সেক্ষেত্রে হচ্ছে এই ফোনটাতে ক্যামেরাতে মানে একমাত্র এই স্যামসাং ফোনে আপনি ওআইএস পাবেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা।
ওআইএস এর কাজ হচ্ছে আপনি যখন একটা ভিডিও করবেন, ধরেন আমরা রানিং অবস্থায় যখন একটা ভিডিও করি তখন হচ্ছে কি সে কি হয় মানে ব্লার হয়ে যায়, বা অনেক কাঁপে, হ্যাঁ কাঁপাকাঁপি করে।
আচ্ছা, ব্লার হয়ে যায় বা অনেক সময় হ্যাঁ কাপাকাপি করে অনেক সময়।
তো এটা ওআইএস থাকার কারণে এটা হচ্ছে আপনি যখন রানিং অবস্থায় ভিডিও করবেন তখন দেখা যাচ্ছে কাঁপবে না, মানে স্টেবল থাকবে,
আচ্ছা, তার স্টেবল থাকলে আপনার ভিডিওর মান কিন্তু ভালো আসবে।
অনেক ভালো হবে।
এটাতে যেটা বলে ওআইএস এটাতে করা আছে, যার কারণে আপনার কোনো প্রকার ভিডিও কাঁপবে না। আমি চ্যালেঞ্জ করে বলতে পারি আদার্স ওয়াইজ কোনো কোম্পানি আপনাকে এই ফেসিলিটি দিবে না স্যামসাং ক্যামেরার দিকে যে ফেসিলিটি দিচ্ছে। ভাই, একটা স্মার্টফোন কিনেন ক্যামেরার জন্য কিন্তু সবাই কিনে যে ভাই ক্যামেরাটা একটু ভালো হোক, বর্তমান সময়ের যে অবস্থাটা চলতেছে আমি চ্যালেঞ্জ করে বলতে পারি এটাতে যা ক্যামেরা দিচ্ছে তিরিশ হাজার টাকার ভিতরে সেরা সেরা। আপনি ফেসবুকে ব্লগার, ফেসবুকে ভিডিও বানান, টিকটকে ভিডিও বানান, ইউটিউবে ভিডিও বানান, তাদের জন্য বেস্ট হবে এই ফোনটা। হ্যাঁ, আরেকটা সুখবর দিতে চাই, স্যামসাং এ জিরো সিক্স দিয়ে মাত্র স্যামসাং এ জিরো সিক্স এর দাম কত ভাই?
এটা হচ্ছে আপনার বারো হাজার পাঁচশো নিরানব্বই টাকা।
হ্যাঁ, বারো হাজার পাঁচশো নিরানব্বই টাকা, অর্থাৎ বারো হাজার ছয়শো টাকা। এইটা দিয়ে আপনারা ফেসবুকের রিলস এত ভালো পরিমাণ কোয়ালিটির রিলস ভিডিও বানাতে পারবেন যেটা আদার্স ওয়াইজ বারো হাজার বা তেরো হাজার টাকার ভিতরে।
এটা কিন্তু সিক্সটি এফপিএস ভিডিও করা যায়।
ওয়াও, মানে ফাইন, মানে এক কথায় অসাধারণ। আপনারা যদি ক্যাশ অথবা কিস্তিতে বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে স্যামসাং এর যে কোনো প্রোডাক্ট লাগে, দুই লাখ টাকার প্রোডাক্ট পর্যন্ত, এস টোয়েন্টি ফোর আলট্রা পর্যন্ত আমরা দিতে পারবো। চলে আসবেন পিয়াস টেলিকমে। আমরা অফিসিয়াল এই প্রথম ব্রাহ্মণবাড়িয়া জেলা নাসিরনগর উপজেলায় আমরা এই সর্বপ্রথম কিস্তি, নাকি ভাই?
জি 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 Piash telecom.
আপনারা সবাই চলে আসুন, আপনার এনআইডি Card, আপনার পরিবারের যে কোনো একজনের এনআইডি কার্ড এবং আপনার বিকাশ সিমটি সাথে করে নিয়ে আহ ক্যাশ অথবা কিস্তিতে এক বছরের সুবিধাই ফোন নিতে পিয়াস টেলিকমে। ধন্যবাদ।